আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা এবং মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, সাথে দুটো আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে। বাকি শুকনো উপকরণ আছে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে নিয়েছি। রান্না করতে দেরি হবে না, জলদি রান্না করা যাবে। এখন আমি মাছগুলোর মধ্যে হালকা হলুদ এবং লবণ দিয়ে মেখে নিব ভাজার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি পেজটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও ছাড়লে আগে আপনি পেজে যাবে। চুলে একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন মাছের মাথা, রুই মাছের মাথা এবং মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো আমি হালকা আছে ভেজে নিব। মাথাটা কেটে দিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ আমি নামিয়ে ফেলবো। এই একই প্যানে তেল গরম দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে রসুন বাটা, আদা বাটাগুলো দিয়ে দেবো। আদা বাটা হাফ চামচ, রসুন বাটা 1 চামচ, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। সামান্য একটু পানি দিব কষানোর জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খান সেই পরিমাণ মতো পানি দিবেন। রুই মাছের মাছ এবং মাথা দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক মজাদার একটা রেসিপি হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই। আমার মতো রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ রান্না হয়ে গেছে, রুই মাছ রান্না হয়ে গেছে। আলু দিয়ে রুই মাছ রান্না কে কে খেতে পছন্দ করেন? এখন আমি নামিয়ে পরিবেশন করব। পরিবেশন করে ফেলেছি। দেখেন কত সুন্দর কালার এসেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।